প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় থ্রি পয়েন্ট টু এর আট নম্বর অঙ্কের ক খ এর সমাধান করে দেখাবো। আটের ক দেওয়া আছে A plus B equal three, A B equal two. প্রদত্ত রাশি A square minus A B plus B square, এটাই দেওয়া আছে। একটু সাজে নিব, A square plus B square minus A B, অর্থাৎ মাঝে শেষের পরটা মাঝে নিচ্ছি, মাঝের পরটা শেষে দিয়েছি। এখন দেখো A square plus B square সূত্র A plus B all square minus two A B, আর এই মাইনাস এ বিটা এই এখানে রাখবো এ বি। টোটাল করবো আগে A plus B all square minus এই দুইটা এ বি আর একটা A B, three A B. মান বসাই, এ কথাটা লিখলে লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নেই। দেখো এ প্লাস বির মান কি, এই তো এ প্লাস বির মান হচ্ছে থ্রি, এই থ্রি বসাবো, স্কোয়ার দিব, মাইনাস থ্রি থ্রি থাকবে। এ বির মান কি, এ বির মান এই টু, এখানে টু বসাবো। তিনের উপরে স্কোয়ার আছে তিন ত্রিকে নয় মাইনাস তিন দুকনি ছয়, নয়ের থেকে ছয় বাদ দিলে তিন, অর্থাৎ থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। খ নম্বর আটের খ দেওয়া আছে A plus B equal three, A B equal two. প্রদত্ত রাশি A cube plus B cube, এটা সূত্র ব্যবহার করব A plus B all cube minus three A B into A plus B. দেখো তাহলে এর মান বসাই, কথাটা লিখলে লিখতে পারো, না লিখলে নেই, কোনো সমস্যা নেই। মান বসাই, এই এ প্লাস বির মান কি, এখানে আমরা এ প্লাস বির মান থ্রি, এই থ্রি বসাবো, তার উপরে কিউব আছে কিউব দিব, মাইনাস থ্রি থ্রি নিব, এই এ বির মান কি, এ বির মান হচ্ছে টু, এই ইন্টু টু, এই এ প্লাস বির মান কত থ্রি ইন্টু থ্রি। এখন দেখো এখান থেকে তিনের উপরে কিউব আছে, তিন ত্রিকেনা তিন লং সাতাশ, মাইনাস তিন দুকনি ছয় আর তিন ছয় আঠারো, এই সাতাশের থেকে আঠারো বাদ দিলে এই নয় আসে, এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।